সবচেয়ে মজার একটা খেলা চলতেছে, আর এই খেলাটা খেলতে ভীষণ ভালো লাগে। আর এই খেলাটার নাম হচ্ছে সতীনের ছেলে কার কোলে। আপনারা অনেকেই পরিচিত এই খেলাটার নামে, অনেকেই জানেন এটার নিয়ম বিধি। আর এই খেলায় আমিও অংশ নিয়েছিলাম, কিন্তু শেষমেশ আমি আর পারি নাই, উঠে গেছিলাম। এই খেলায় প্রায় তিরিশ জন মানুষ অংশ নিয়েছিল, শেষমেশ তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল। এখন পাঁচজন আছে, দেখা যাক কে জিতে কে হারে আর কে চলে যায়। আরও চারজন আছে, এখন দেখা যাক এখান থেকে কে কে টিকে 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 টিকে, এই যে চলে গেছে একজন। এখন আছে আর তিনজন, দেখা যাক এখন আছে দুইজন। এখান থেকে একজন চলে যাবে, যে চলে যাবে সে হবে সেকেন্ড, আর যে এর আগে গেছে থার্ড আর ফার্স্ট।
লাগতেছে এবং একটু
তাই হুম
আমি একখানে যাই।
করে খাওয়া দাওয়া হবে।
হুম
খাওয়া দাওয়া হবে কি রোস্ট, গরুর মাংস।
রোস্ট না, গরুর গরুর মাংস বাটি করে খাওয়া হবে,
হ্যাঁ,
আচ্ছা,
মুরগির রোস্ট, তার সাথে একটা ডিম আছে, তার সাথে সালাদ আছে।
হুম হুম। এখন শোনো, এই শাকিলের উদ্দেশ্যে কিছু বলো। শাকিল তো ভিডিওটা দেখবো, এই খেলা
লাল পানি নাই, লাল পানি।
হ্যাঁ,
শাকিল তো এই ভিডিওটা দেখবো, ঠিক আছে? শাকিলের উদ্দেশ্যে কিছু বলো।
আমার ছেলে আলহামদুলিল্লাহ খুব ভালো।
হুম হুম হুম
আমি ছেলে মেয়ে নিয়ে খুব সুখী আছি। আমার একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা
এই একটা ছেলে একটা মেয়ে, দুইটা ছেলে একটা মেয়ে। এই যে আমি,
ছেলে একটা মানে? ছেলে একটা মানে?
ছেলে দুই ছেলে,
এই যে আমি আমার অস্বীকার করি না কে?
হ্যাঁ ঠিক আছে।
তিনজন, তিন ছেলে। মানে লাস্টে করলাম তো পাঁচজন ছয়জন।
ছেলে ছেলের নাম বলো, ছেলের নাম বলো।
বড় ছেলে, বড় ছেলে হইতেছে গা, না বড় ছেলের নাম হইতেছে গা মশিউর রহমান, মোহাম্মদ মশিউর রহমান।
পেটে নিচে না কয়টা ছিল?
হুম
ছোট ছেলের নাম মোহাম্মদ শাকিল।
হুম ঠিক আছে, গুড, ধন্যবাদ।
পেটে নিচে কয়টা?
বাবা বাবা, ওই যে বুড়ানে ঢুকছে। আমার একটু তুল। এক একজন এক এক জায়গায় বসে থাকে, আর আমি শুধু খালি হাঁটি হাঁটি ভিডিও করার জন্য।
হুম
তো সবাই দেখবেন আজকের ভিডিওগুলো, অনেক এনজয় করবেন, অনেক ভালো লাগবে। আর মহেরা জমিদার বাড়ি এর আগেও আমরা আসছিলাম, অনেক সুন্দর একটা জায়গা, আর আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। হুম, বলো বলো বলো। দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া।
ঠিক আছে, ঠিক আছে, বলো।
অনেক ভালো লাগতেছে।
তাই তো তোমরা সিঙ্গেল কেন?
আমরা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, সিপাত আসো, সিয়াত
হয়েছে।
বিশ মিনিট আগে।
কিছু বলো। হ্যাঁ কি কিছু বলো, কিছু বলো।
হ্যাঁ, আমরা অনেক সুন্দর সিনের উপভোগ করতেছি, ভালো লাগতেছে।
হুম ও তাই, হ্যাঁ তাই আচ্ছা।
হরিণ দেখলাম, পাখি দেখলাম, অনেক মজা করতেছি আমরা।
আমাদের ঘোরাফেরা সব কিছু শেষ, এখন হচ্ছে ফাইনালি দুপুরবেলা লাঞ্চ টাইম। এখন আমাদের সবাইকে খাবার দিয়ে দিছে, আমরা এখন সবাই খাবো। আর এখানের খাবারগুলো অনেক ভালো হয়েছে, খাবারের মানগুলো অনেক ভালো ছিল, যদিও এগুলা একেবারে রান্না করে এখানে নিয়ে গেছিল।
ছিল।
আর হচ্ছে কি বলবো, খাবারগুলো এত স্বাদ হয়েছিল বলার বাহিরে, সবাই অনেক তৃপ্তি নিয়ে খাইতে পারছে, কারণ শুধুমাত্র মাংসটাই একটু মেপে দিছে বাটিতে করে, আর পোলাও যে যার মতো পারছে সে সেরকম খাইছে।
সবাই
যাই হোক, আমার কাছে দেখে অনেক ভালো লাগছে, আর পরিবেশটাও অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আর আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্লিজ সবাই আমার পাশে, যারা সব সময় আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর থাকবেন।
আর এই অনুষ্ঠানটার অ্যারেঞ্জমেন্ট যারা করছে, ম্যানেজমেন্ট কর্তৃপক্ষকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা যদি এরকম একটা সুন্দর আয়োজন না করতো তাহলে হয়তো হাজারো মানুষ ফ্যাক্টরির যারা আছেন কর্মকর্তা কর্মচারী সকলেই হয়তো এই আনন্দ থেকে বঞ্চিত হতো।
অর্থাৎ এই।
আর যদিও এখন তারা এত সুন্দর একটি মুহূর্ত পেয়েছেন শুধুমাত্র এই ফ্যাক্টরির এমডি স্যার এবং ফ্যাক্টরির যে ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ আছে তাদের জন্যই এটা সম্ভব হয়েছে। তারা যদি না চাইতো হয়তো এটা সম্ভব হতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ।